Malaria একটা মশাবাহিত রোগ। ম্যালেরিয়া শুরুতে নামটা তুমি যদি চেক করো, নামটা কি বলতেছে, ম্যাল। ম্যাল মানে হচ্ছে খারাপ, আমরা জানি। এরিয়া, এরিয়া মানে এটা এয়ারের, এয়ারের একটা অংশ আমরা বলতে পারি, এয়ার থেকে মানে দূষিত বায়ু। প্রথমে যখন এই রোগটা হইতো, মানুষজন মনে করতে শুরু করছিল যে এটা দূষিত বায়ু থেকে হচ্ছে। নামটা যদি চেক করো, দূষিত বায়ু থেকে হচ্ছে। সো আগে বলা হতো যে বায়ু পরিবর্তন করা লাগবে, এক জায়গা থেকে আরেক জায়গায় চেঞ্জ করলে, বায়ু পরিবর্তন করলে হয়তো বা ভালো হয়ে যাবে। কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে এই জিনিসটা একটা একটা মশার মাধ্যমে ছড়াচ্ছে এবং ব্লাড সেল গুলা যখন তুমি তাকাবা, malaria হওয়ার পরে যখন ব্লাড সেল গুলার দিকে তাকাবা, তুমি দেখবা এখানের মধ্যে শুধু বায়ু না, কিছু প্রভাব বিদ্যমান। নর্মাল ব্লাড সেল গুলা তুমি যদি দেখো, পিছনে নর্মাল ব্লাড সেল গুলা, যেগুলা নর্মাল আরবিসি কখনো কোনো কিছু ক্যারি করে না। আমরা জানি নর্মাল আরবিসি তে ইভেন নিউক্লিয়াসও নাই, এবং যেহেতু নর্মাল আরবিসি তে নিউক্লিয়াস নাই, সো নিউক্লিয়াস সাধারণত আমরা জানি নিউক্লিয়াসের মধ্যে নিউক্লিক অ্যাসিড থাকে, নিউক্লিক অ্যাসিড থাকে, অর্থাৎ নিউক্লিয়াসটা হচ্ছে মূলত অ্যাসিডিক জিনিস দিয়ে তৈরি। সো নর্মাল ব্লাড সেলের মধ্যে যেহেতু নিউক্লিয়াস নাই, তাহলে এখানে কোনো নিউক্লিক অ্যাসিড নাই, অর্থাৎ সেন্টারে যদি কোনো নিউক্লিয়াস অ্যাসিড না থাকে, তাহলে তুমি চিন্তা করো, একটু যদি বেসিক একটু লজিক্যালি চিন্তা করো, তুমি অন্য সব সেল যদি তাকাও, তুমি অন্য সব সেল যখন মাইক্রোসফট মাইক্রোস্কোপের নিচে তাকাবা, তখন দেখবা একটা সেন্টারে নীল কালারের নিউক্লিয়াস পাচ্ছ, নীল কালারের নিউক্লিয়াস। কেন নিউক্লিয়াসটা নীল কালারের হয়? কারণ যখন আমরা স্টেইন করি, অর্থাৎ নর্মালি তো সেলগুলো দেখার কথা না, নর্মালি সেলগুলোকে মাইক্রোস্কোপের নিচে দেখা যায় না, তো এটাকে এসিডিক রং, বেসিক রং দিয়ে রং করা হয়। এখন যেহেতু নিউক্লিয়াসটা হচ্ছে তোমার এসিডের তৈরি, তাই এখানের মধ্যে যখন এসিডের এসিডের রং, এসিডের রংটা সাধারণত আমরা জানি লাল লিটমাস হচ্ছে কি এসিড, নীল লিটমাস হচ্ছে বেস। তো আমরা জানি এসিড যেহেতু লাল, বেজ হচ্ছে নীল। সো যখন লাল নীল রংগুলা দিয়ে দেওয়া হয় এবং নিউক্লিক অ্যাসিড যেহেতু নিউক্লিয়াস, তাই দেখা যায় তারা হচ্ছে বেসটাকে টানে, অর্থাৎ সবসময় মাইক্রোস্কোপের নিচে রং করা হলে বেসটা হয় নীল রঙের। কিন্তু আরবিসি তে যেহেতু নিউক্লি এই নিউক্লিয়াসটাই নাই, নিউক্লিক অ্যাসিডই নাই, তাই বেসকে টানার কোনো প্রশ্ন আসে না, তাই এরকম নীল কোনো কিছু পাওয়ার কথা না মাইক্রোস্কোপের নিচে। রেড ব্লাড সেল সম্পূর্ণ এক কালারই হওয়ার কথা, রেডি হওয়ার কথা। কিন্তু দেখা যায় তুমি যখন malaria হয়, তুমি যদি রেড ব্লাড সেলটার দিকে তাকাও, এখানের মধ্যে প্রথমে তো দূষিত বায়ুর কথা বলা হচ্ছিল, কিন্তু দেখা যাচ্ছে রেড ব্লাড সেলটা এরকম ব্লু কালার হচ্ছে এবং জঘন্য একটা এরকম একটা স্ট্রাকচার পাওয়া যাচ্ছে এবং একসময় রেড ব্লাড সেলটা ফেটেও যাচ্ছে। সো এটা দেখে প্রথম বিজ্ঞানীরা বলছিল না, এটা ম্যালেরিয়ার কারণে, দূষিত বায়ুর কারণে হচ্ছে না, এটা অবশ্যই একটা অণুজীব এটার জন্য দায়ী।
পরবর্তীতে স্যার রোনাল্ড রস এই অ্যানোফিলিস জীবাণুর কারণে তোমার কি হচ্ছে, malaria হচ্ছে, ওটা আবিষ্কার করছেন এবং তখন থেকে একদম চিহ্নিত করা হয়ে গেছে যে মশার কামড়ের কারণে malaria হয়। ওকে, এখন আমরা নেক্সট অংশে যাই। malaria সাধারণত দুইটা অংশে অ্যাটাক করে। আমরা যদি দেখি ম্যালেরিয়ার জীবাণুটাও একটা জীবাণু, এ অবশ্যই কারো না কারো বডিতে বেঁচে থাকবে, কারণ কি তার নিজের প্লাস্টিড নাই। এখন দুইটা বডিতে বেঁচে থাকতে পারে। ফার্স্ট অপশন হচ্ছে এদের অবশ্যই মশার বডিতে বেঁচে থাকতে পারে, আরেকটা কি মানুষের বডিতে বেঁচে থাকতে পারে, রেড ব্লাড সেল মানুষের বডিতে বেঁচে থাকতে পারে। তাহলে আমরা malaria জীবাণুর হোস্ট পাইলাম দুইজন, এই পরজীবীটার হোস্ট পাইলাম দুইজন। প্রথমত কি আমরা যদি দেখি ম্যালেরিয়ার জীবাণু, ওকে, ম্যালেরিয়ার জীবাণুর হোস্ট হচ্ছে দুইজন। হোস্ট গুলা কি কি আমরা যদি দেখি, এক সাইডে হচ্ছে মানুষ, আরেক সাইডে হচ্ছে মশা। এবং এখানের মধ্যে মানুষকে বলা হচ্ছে সেকেন্ডারি হোস্ট, মশাকে বলা হচ্ছে প্রাইমারি হোস্ট। এটার কারণ কি আমাদের মনে রাখতে হবে, আমাদের বডিতে আহ দুইটা দশা পাওয়া যায় সাধারণত। আমরা জানি হ্যাপ্লয়েড দশা, অর্থাৎ আমাদের স্পার্ম বা গ্যামেট সেল যেগুলা, ওইগুলাকে আমরা জানি ক্রোমোজোম ওগুলাতে জোড়ায় জোড়ায় থাকে না, একটা একটা করে থাকে, ওটাকে আমরা হ্যাপ্লয়েড দশা বলি। আরেকটা হচ্ছে ডিপ্লয়েড দশা, যেখানে গ্যামেট দুইটা ফিউজড হয় এবং ক্রোমোজোম জোড়ায় জোড়ায় থাকে, অর্থাৎ মাতা থেকে একটা, পিতা থেকে একটা। এই গ্যাম আমাদের ক্ষেত্রে এই যে হ্যাপ্লয়েড দশা বা একটা ক্রোমোজোমের দশাটা সাধারণত বেঁচে থাকতে পারে না। ফর এক্সাম্পল আমাদের স্পার্ম বা ওভাম সাধারণত বডির বাইরে বেঁচে থাকতে পারে না, কিন্তু malaria বা এরকম নিম্ন শ্রেণীর প্রাণীগুলা এই হ্যাপ্লয়েড অংশটাও একটা আলাদা প্রাণীর মতো, একটা প্রাণের মতো বৃদ্ধি পেতে বৃদ্ধি পেতে পারে। এবং আমাদের বডিতে সাধারণত এই লোয়ার অংশটা, অর্থাৎ হ্যাপ্লয়েড অংশটা, অজনী অংশটা সাধারণত আমাদের বডিতে হয়। এবং যেহেতু আমরা জানি এন এন মেলার ফলে টুয়াইজ এন হয়, অর্থাৎ N plus N is equal to twice N, অর্থাৎ যৌন জনন বলা হয় এটাকে। এবং এই যৌন জননটা হয় মশায়। তাহলে যার মধ্যে যৌন জনন হয় তাকে বলা হচ্ছে একটু ডেভেলপ কন্ডিশন। এজন্য মশাকে মূলত প্রাইমারি হোস্ট বলা হয়, অর্থাৎ ম্যালেরিয়ার জীবাণুর প্রাইমারি হোস্ট হচ্ছে মশা, আর ইন্টারমিডিয়েট অর সেকেন্ডারি হোস্ট হচ্ছে মানুষ। ওকে, এখন মানুষের বডিতে কোন অংশে, সব অংশে বাস করতে পারে না ম্যালেরিয়ার জীবাণু, প্রধানত দুইটা অংশে বাস করে। প্রথমত হচ্ছে ম্যালেরিয়ার জীবাণু যখন মানুষের বডিতে ঢুকে তখন এটা হচ্ছে খাবারের নেশায় প্রথমে লিভারে যায়। তো প্রথমে মানুষের লিভারটাকে তারা ধ্বংস করে। সো আমরা যদি দেখি লিভারে যায় প্রথমে, কিন্তু এরপর লিভারটাকে ধ্বংস করতে করতে আমরা জানি malaria মূলত রক্তের মধ্যে থাকে, রক্তটাকে অ্যাটাক করে। তাহলে লিভারকে অ্যাটাক করতে পারে আর রক্তকে অ্যাটাক করতে পারে। সো সিম্পল, রক্তের মধ্যে যে ফেজটা এটাকে বলা হবে erythrocytic phase. Okay, erythrocytic phase.
আর লিভারের যে ফেজটা ওটাকে বলা হবে হেপাটিক ফেজ। তাহলে আমরা বলতে পারি হেপাটিক ফেজ মানুষের মধ্যে দুইটা ফেজ আছে, একটা হচ্ছে হেপাটিক ফেজ আর একটা হচ্ছে এরিথ্রো এরিথ্রোসাইটিক ফেজ। কিন্তু হেপাটিক ফেজটা আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। আমরা জানি মেইনলি জীবাণুটার মেইন টার্গেট হচ্ছে সে কোথায় যাবে, জীবাণুটার মেইন টার্গেট হচ্ছে সে রক্তে যাবে, জীবাণুটার মেইন টার্গেট সে রক্তে যাবে। তো এখন হেপাটিক ফেজ থেকে সে যখন রক্তে যাবে, অবশ্যই আমাদের বুঝতে হবে হেপাটিক ফেজের প্রথমে অ্যাটাকের পরে এটার একটা দুইটা ফেজ থাকবে। প্রথমে হেপাটিকটা আমরা এটা ডিটেলস দেখব। এখান থেকে যখন রক্তে যাচ্ছে, অর্থাৎ রক্তে যাবার আগে এটা লিভারে ছিল, তাহলে রক্তে যাবার আগের ফেজ একটা, ওকে, এটাকে বলা হচ্ছে pre erythrocytic, okay, pre erythrocytic phase, hepatic phase. আরেকটা হচ্ছে কিছু অংশ রক্তকে অ্যাটাক করলো এবং রক্তকে অ্যাটাক করতে না পেরে আবার হেপাটিক অংশটাকে অ্যাটাক করলো। ফর এক্সাম্পল প্রথমে লিভারটাকে অ্যাটাক করলো, তারপর বের হয়ে একটা আরবিসির ভিতর ঢুকলো, কিন্তু যারা বের হয়েছে তারা সবাই আরবিসি কে অ্যাটাক করতে পারে না, আমরা দেখবো এটা কি যারা অ্যাটাক করতে পারে না তারা আবার হেপাটিক অংশটাকে অ্যাটাক করে। তাহলে যেগুলা আবার নতুন ভাবে অ্যাটাক করছে ওরা কি রেড ব্লাড সেলের এক্সো অংশ, অর্থাৎ রেড ব্লাড সেলকে যারা অ্যাটাক করতে পারে নাই, যারা এক্সো এরিথ্রোসাইটিক, তারা আবার হেপাটিকটাকে অ্যাটাক করছে। সো দুইটা অংশ পাইলাম। প্রথমটা হচ্ছে হেপাটিককে অ্যাটাক করার আগের যে তোমার হেপাটিক ফেজটা, রক্তকে অ্যাটাক করা, ওটাকে বলা হচ্ছে তোমার প্রি এরিথ্রোসাইটিক, আর এক্সো এরিথ্রোসাইটিক বলা হচ্ছে রক্তকে অ্যাটাক করার পরে বাকি অংশটা যেটা তোমাকে হেপাটিককে অ্যাটাক করছে। তাহলে হেপাটিকের দুইটা ফেজ, এটা বেশ কনফিউজিং, কারণ কি হেপাটিকের ফেজের মধ্যে এই দুইটা নাম কি, প্রি এরিথ্রোসাইটিক এন্ড এক্সো এরিথ্রোসাইটিক, মানে অ্যাটাক করতেছে হেপাটিককে, নামগুলো এরকম কেন, এটা অনেকের প্রশ্ন আসে। কারণ আমরা একটু পরে দেখব যে এটা রেড ব্লাড সেলকে যারা অ্যাটাক করতে পারে না, মানে এক্স এক্স এক্সো যেগুলা রেড ব্লাড সেল থেকে যারা বের হয়ে গেছে তারাই হেপাটিককে অ্যাটাক করতেছে, এজন্য এটা হচ্ছে এক্সো এরিথ্রোসাইটিক। তাহলে মানুষের মধ্যে আমরা দুইটা ফেজ পাচ্ছি, লিভারের হেপাটিক ফেজ আর একটা হচ্ছে এরিথ্রোসাইটিক ফেজ। আবার হেপাটিকটারও দুইটা ফেজ পাচ্ছি। অন্যদিকে মশার ওখানে মনে রাখা লাগবে, মশার ওখানে মানুষ, মশা যখন প্রথমবার মানুষকে কামড় দেয় তখন হচ্ছে মশা মানুষের মধ্যে জীবাণুটা ঢুকায় দেয়। আচ্ছা, আলটিমেটলি সব কাজ হইলো এবং জীবাণুটা অনেক মাল্টিপ্লাই করলো, কিন্তু মানুষের মধ্যে এগুলো সব হচ্ছে এন, এবং দ্বিতীয়বার যখন মশাটা কামড় দেয় এই এন গুলা এখানের মধ্যে চলে যায়, এই এন গুলা মশার মধ্যে আবার চলে যায়। তো এই মশার মধ্যে যখন চলে যায় তাহলে মশার মধ্যেও দুইটা ফেজ থাকে, অর্থাৎ এন গুলা এখনো এন পর্যায়ে আছে, এখনো কি হয় নাই, এখনো আলটিমেটলি ফিউজ করে নাই। তাহলে এটাকে বলা হয়, যেগুলো গ্যামেট, এটাকে বলা হয় গ্যামেট অগ্নি দশা, অর্থাৎ গ্যামেট আকারে আছে। তারপর একটা পর্যায়ে হয় কি, এটা স্পোর ফর্ম করে, ওটাকে বলা হয় স্পোর অগ্নি দশা, অর্থাৎ টোয়াইজ এন হয়ে গেলে ওটাকে বলা হয় স্পোর অগ্নি দশা। তাহলে মশার মধ্যেও আমরা দুইটা দশা পাচ্ছি। তাহলে এই টোটাল হচ্ছে malaria সাইকেল। আমরা এখন ডিটেলস দেখব প্রত্যেকটা সাইকেলে আসলে ম্যালেরিয়ার আমরা কিভাবে বুঝি, কিভাবে অ্যাটাক করে, কি কি অংশ ড্যামেজ হয় এবং প্রত্যেকটা অংশে কি কি সিমটমস শো করে, আমরা কিভাবে বুঝবো যে এখানে ম্যালেরিয়ার জীবাণু আসে। তাহলে আমরা নেক্সট অংশে চলে যাই, কিভাবে ম্যালেরিয়ার জীবাণুটা হেপাটিক সেলটাকে অ্যাটাক করে একটা মশার থেকে, এবং সাইকেলটা আমরা দেখে আসি। সুতরাং আমরা ফার্স্ট অংশে দেখলাম যে ম্যালেরিয়ার malaria দুইটা অংশে অ্যাটাক করে মানুষের, একটা হচ্ছে লিভার আর একটা হচ্ছে রক্ত। তো আমরা প্রথমে লিভারটা নিয়ে কথা বলবো বা হেপাটিক অংশটা নিয়ে কথা বলবো। সো হেপাটিক ফেজটাকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। কেন দুই ভাগে ভাগ করা হয়েছে আমরা দেখতেছি। মূলত এটা হচ্ছে ম্যালেরিয়ার জীবাণু, এটাকে বলা হয় স্পোরোজয়েট। স্পেরোজয়েট এই অংশটা, এটা প্রথমত আমাদেরকে যখন মশা কামড় দেয়, ফর এক্সাম্পল মশা কামড় দিল, মশা কামড় দেওয়ার পরে ফার্স্ট জিনিসটা হয় কি, মশার লালা দিয়ে আমাদের বডিতে অসংখ্য স্পোরোজয়েট ঢুকে যায়। এখন মশা যে কোনো অংশে কামড় দিতে পারে, আমাদের হাতে কামড় দিতে পারে, পায়ে কামড় দিতে পারে, এবং রক্তের মধ্যে ভেসে ভেসে এই স্পোরোজয়েট গুলো, আমি যদি একটা স্পোরোজয়েট আঁকি, এই স্পোরোজয়েট গুলা সাধারণত রক্তের মধ্যে ভেসে ভেসে চলে আসতে শুরু করে। কোথায় চলে আসবে? আমাদের হেপাটিক সেলগুলাতে অ্যাটাক করতে। কেন হেপাটিক সেলগুলাতে অ্যাটাক করে এতগুলা সেল থাকতে? কারণ হচ্ছে হেপাটিক সেলগুলা সমস্ত কিছু আমাদের বডির ফ্রিজের মতো। ফ্রিজের মতো বলতে কি, এখানের মধ্যে গ্লুকোজ, প্রোটিন সবকিছু, সব খাবার জমানো থাকে। তাহলে এখানের মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে খাবার জমানো আছে, আমরা যদি দেখি এই খাবারটা মূলত কেমোটেক্সিস করে, একটা কেমিক্যাল এটা, এবং এই খাবারের টানে জীবাণুগুলা কেমোটেক্সিসের মাধ্যমে এখানে আসতে থাকে। ওকে, এখন এই কেমোটেক্সিসের মাধ্যমে প্রথমে এই স্পোরোজয়েটটা এই সেলটার ভিতরে ঢুকে যায়। তো যখন সেলটার ভিতরে ঢুকে যায়, নেক্সট স্পোরোজয়েটটা কি করবে? এই সেলটার ভিতরে ঢোকার পরে এত খাবার পেয়ে এ হচ্ছে খাবারগুলো গ্রহণ করতে শুরু করে, এবং খাবার গ্রহণ করতে করতে যে জিনিসটা এটা চিকন ছিল এবং মোটা হয়ে যায়। আমরা যদি দেখি এই জিনিসটা আস্তে আস্তে মোটা হয়ে যায়, এখন মোটা হয়ে গোল হয়ে যায়, একদম গোল একটা জিনিস ফর্ম করে। এটা হচ্ছে একটা হেপাটিক সেল। মূলত আমরা হেপাটিক সেল একটা সেল নিয়ে পুরো জিনিসটাকে দেখাচ্ছি। আমরা এই পুরো অংশ থেকে এই অংশে অ্যাটাক করছে এই সেলটাকে নিয়ে দেখাচ্ছি। তাহলে এই অংশে যখন এই জিনিসটা, লম্বা জিনিসটা, এটাকে আমরা বলতেছিলাম স্পোরোজয়েট। স্পোরোজয়েট, আচ্ছা আমি বাংলায় লিখি স্পোরোজয়েট বলতাম এটাকে। সো স্পোরোজয়েট যখন অ্যাটাক করতো, এটা প্রচুর পরিমাণে খাবার ছিল সেখানে, এটা খাওয়ার ফলে এরপরে এটা গোল হয়ে যেত, এবং গোল বলতে আমরা বুঝি ক্রিপ্টো, ক্রিপ্ট, ক্রিপ্টো মানে হচ্ছে গোল, তাহলে এটাকে কি বলা হতো? ক্রিপ্টোজয়েড। এখন ক্রিপ্টোজয়েড আমরা যদি দেখি একদম গোল একটা সাবস্টেন্স ফর্ম করলো। ওকে, এখন আমরা ক্রিপ্টোজয়েড পেলাম। এখন আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা যখন সেল ডিভিশন পড়তেছিলাম, সেল ডিভিশনের সময় আমরা পড়ছিলাম যে আমাদের সেল ডিভিশনটা দুইটা অংশে বিভক্ত। এটা একটা সেল, এই একটা সেল আমরা জানি নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াসের মধ্যে ক্রোমোজোম থাকে, ক্রোমোজোমগুলো দুই ভাগে চলে যায় এবং আলটিমেটলি নিউক্লিয়াসটা দুইটা ভাগ হয়ে যায় এবং দুইটা নিউক্লিয়াস তৈরি হয়। এবং এই দুইটা নিউক্লিয়াস তৈরি হওয়ার পরে সাইটোপ্লাজম গুলো আলাদা হয়, সাইটোপ্লাজম আলাদা হয়ে দুইটা সেল হয়ে যায়। কিন্তু কোনো কারণে যদি সাইটোপ্লাজমটা আলাদা না হয়, অর্থাৎ সাইটোপ্লাজমে সাইটোকাইনেসিস যদি না হয়, শুধুমাত্র যদি ক্যারিওকাইনেসিস হতে থাকে, তাহলে আমরা জানি, আমরা ফার্স্ট চ্যাপ্টারে পড়ছিলাম, নিউক্লিয়াসের পরিমাণ বাড়তে থাকবে, এটা মাল্টি নিউক্লিয়ার পলিনিউক্লিয়ার একটা স্ট্রাকচার হয়ে যাবে। আচ্ছা, তাহলে এই পলিনিউক্লিয়ার স্ট্রাকচারটা যদি প্ল্যান্ট সেলের অংশ হয়, এটাকে বলা হয় সিনোসাইট। এবং আমরা বট্রিডিয়াম, ভৌচেরিয়া এরকম কিছু উদাহরণ পড়ছিলাম যে অসংখ্য সেল থাকে একই সাইটোপ্লাজমের মধ্যে, অসংখ্য নিউক্লিয়াস থাকে। অন্যদিকে এটা যদি এনিমাল সেলের অংশ হয়, ফর এক্সাম্পল এরকম malaria টাইপের কিছু হয়, এটাকে বলা হয় প্লাজমোডিয়াম। এবং আমরা যদি দেখি malaria জীবাণুটাকে বলা হচ্ছে প্লাজমোডিয়াম ভাইভেক্স আর প্লাজমোডিয়াম malaria. অর্থাৎ নামটা থেকেই বোঝা যায় এখানের মধ্যে সাইটোকাইনেসিসটা খানিকক্ষণ পজ থাকবে, কিন্তু অসংখ্য নিউক্লিয়াস সেম সাইটোপ্লাজমের মধ্যে থাকবে এবং প্লাজমোডিয়ামের অসংখ্য নিউক্লিয়াস সেম সাইটোপ্লাজমের মধ্যে থাকবে। এই দশাটাকে বলা হয় shizont দশা। অর্থাৎ আমরা এইটাকে যেহেতু shizont দশা বলতেছি, প্লাজমোডিয়ামের অন্য নাম আমরা shizont দিলাম আর কি। তাই মনে রাখা লাগবে এই shizont দশাটা মূলত হেপাটিক সেলটাতে হচ্ছে, অর্থাৎ আমাদের বডিতে হচ্ছে। তাই এই ফেজটাকে সাইজোগনি ফেজও বলা হয়। সাইজোগনি মানে কি, shizont দশা পাওয়া যায়, এজন্য এটাকে সাইজোগনি বলা হয়। তাহলে আমরা বুঝতে পারলাম shizont দশা কি, সিনোসাইট কি এবং প্লাজমোডিয়াম কি। তাহলে এটার সাথে আমরা যদি দেখি, প্রথমে এই স্পোরোজয়েডটা খাবার খেয়ে অনেক মোটা হইল, স্পোরোজয়েডটা খাবার খেয়ে অনেক মোটা হইলো এবং এটাকে আমরা ক্রিপ্টোজয়েড বলতেছিলাম। এবার আমরা নেক্সট অংশে যদি দেখি, ক্রিপ্টোজয়েড থেকে নেক্সট আগালাম, এই আচ্ছা একটু পজ দেই। তাহলে আমরা যেখানে ছিলাম আমরা ক্রিপ্টোজয়েড পাইলাম এবং ক্রিপ্টোজয়েড থেকে এই জিনিসটা দেখা যাচ্ছে প্রচুর খাবার খাওয়ার ফলে এই ক্রিপ্টোজয়েডটা আলটিমেটলি সেল ডিভিশন শুরু করে এবং প্রচুর পরিমাণে সেল ডিভিশন শুরু হয়ে যায়। এবং এই হেপাটিক সেলটার মধ্যে দেখা যায়, এই হেপাটিক সেলটার মধ্যে প্রচুর পরিমাণে সেল ডিভিশন হচ্ছে, ওকে, কিন্তু এরা হেপাটিক সেলটার পুষ্টি সব নিয়ে নিচ্ছে এবং এতটাই দ্রুত সেল ডিভিশন করতেছে যে সাইটোকাইনেসিসের আমরা জানি দুই ধরনের অংশ ছিল, ক্যারিওকাইনেসিস হচ্ছে, সাইটোকাইনেসিস হওয়ার জন্য সময় দিচ্ছে না, আলটিমেটলি ফাইনালি হয়ে যাচ্ছে কি এরকম একটা জিনিস যেখানের মধ্যে ক্যারিওকাইনেসিসের মাধ্যমে অসংখ্য নিউক্লিয়াস তৈরি হচ্ছে এবং দেখা যাচ্ছে সাইটোকাইনেসিস হয়ে যে এই টাইমটা দিচ্ছে না। তাহলে এই জিনিসটাকে তখন বলা হচ্ছে কি, এই জিনিসটাকে বলা হচ্ছে shizont, shizont অর্থাৎ প্লাজমোডিয়ামও বলতে পারি, সাইজন্টও বলতে পারি, মাল্টি নিউক্লিয়াস। তো এই জিনিসটাকে যদি আমরা একটা স্ট্রাকচার দেখতে চাই, সাইজনটা দেখতে কিরকম, এইরকম একটা স্ট্রাকচার হয়। রেড ব্লাড সেলের মধ্যে অসংখ্য নিউক্লিয়াস পাওয়া যায়।
এরপর আস্তে আস্তে এই সাইজনটা এখন যখন অনেক বড় হয়ে গেছে, প্রায় এক হাজার থেকে বারোশোটা হয়ে গেছে, তখন হচ্ছে এই সাইজন গুলা প্রত্যেকটাই একটা করে সেলে কনভার্ট হতে শুরু করে। আশেপাশে যে সাইটোপ্লাজম গুলো আছে ওগুলা গ্রহণ করে প্রত্যেকটা একটা করে সেলে কনভার্ট হয়ে যেতে শুরু করে আশেপাশের সাইটোপ্লাজম গুলা নিয়ে। আমরা যদি দেখি প্রত্যেকটাই কিভাবে সেলে কনভার্ট হয়, এই এখান থেকে একটা সাইটোপ্লাজম নিয়ে সেলে হইলো, এখান থেকে সেল সেল হইলো, সেল হইলো, এভাবে প্রত্যেকটা সাইজন্টের নিউক্লিয়াস একটা করে সাইটোপ্লাজম নিয়ে আশেপাশের সাইটোপ্লাজম নিয়ে সেল হয়ে যায়। এবং আমাদের মনে রাখা লাগবে সাইজন্টের পরে যে দশাটা আসে, সাইজন্টের পরে যে সেলটা ফর্ম হয় প্রত্যেকটি স্টেজে, আমরা সামনেও যতবার shizont পাবো আমাদের খেয়াল রাখা লাগবে সাইজন্টের পরে যে সেলটা হয় ওটা সাধারণত মেরো যুক্ত করা হয়। আগের জনের সঙ্গে আমরা যদি মেরো যোগ করি, মেরো ওয়ার্ডটা থাকবে, মেরো, তারপর তাহলে আগের জনের সঙ্গে মেরো যোগ করলে কি পাচ্ছি আমরা? আমরা পাচ্ছি ক্রিপ্টোমেরোজয়েড। আগের জনের সঙ্গে শুধুমাত্র আমরা মেরো ওয়ার্ডটা যোগ করে দিচ্ছি, তাহলে আমরা সাইজন থেকে ক্রিপ্টোমেরোজয়েড পেলাম। আচ্ছা লিখে ফেলি ক্রিপ্টোমেরোজয়েড, এই প্রত্যেকটা হচ্ছে ক্রিপ্টোমেরোজয়েড। এবং এটা বড় হতে হতে হেপাটিক সেলটাকে একদম ধ্বংস করে দেয়। এই নিউক্লিয়াসটাকে ধ্বংস করতে করতে দেখা যায় এই নিউক্লিয়াসটা একদম কোণঠাসা হয়ে এরকম একদিকে চলে যায়, এরকম হয়ে যায়, এবং আলটিমেটলি এই সেলটা ফেটে যায়। এবং এই সেল ফেটে গেলে কি হয়, এই ক্রিপ্টোমেরোজয়েড গুলা আলটিমেটলি এখান থেকে ফেটে সবগুলা বের হয়ে যায়। ক্রিপ্টোমেরোজয়েড কেন বলতেছি এগুলাকে? কারণ এগুলা আলটিমেটলি সাইজন ভেঙে হয়েছে, সাইজন ভেঙে হইলে এগুলার নামের পাশে একটা মেরো দেওয়া হয়। তাহলে আমরা বুঝলাম এই জিনিসগুলো বের হয়ে গেল। এখন বের হয়ে যাওয়ার পরে এরা হয়তোবা রেড ব্লাড সেলে যেতে পারে, কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় যে এখনই রেড ব্লাড সেলে যায় না, এগুলো হেপাটিক সেলকে আরেকটা হেপাটিক সেলকে অ্যাটাক করে। ঠিক আছে, এরা আরেকটা হেপাটিক সেলকে অ্যাটাক করে। এখন এরা যেহেতু এখন চাইলে এখানের মধ্যে ক্রিপ্টোমেরোজয়েড গুলা রেড ব্লাড সেলকে অ্যাটাক করতে পারে, কিন্তু আবার কিছু অংশ অ্যাটাক নাও করতে পারে। তাই এটা যেহেতু কোনোভাবেই রেড ব্লাড সেলকে অ্যাটাক করার আগের অংশ, তাই এটাকে বলা হয় pre erythrocytic phase, pre erythrocytic phase. আচ্ছা, এরপরে অংশটা দেখি, এদের মধ্যে কিছু সেল কিছু সেল অন্য আরেকটা হেপাটিক সেলকে অ্যাটাক করলো। ওকে, নতুন একটা হেপাটিক সেল, নতুন একটা হেপাটিক সেলের মধ্যে এবার যে ঢুকতেছে তার শেপটা কিরকম হবে, গোল হবে। সে কি? সে হচ্ছে ক্রিপ্টোমেরোজয়েড। এবং সেম আবার খাবার পাওয়ার পরে সে আবার সেম সাইকেলের মধ্যে দিয়ে যাবে। এত খাবার খাওয়ার ফলে সে নতুন করে সেল ডিভিশনের জন্য ক্যারিওকাইনেসিসের জন্য টাইম পাচ্ছে, কিন্তু সাইটোকাইনেসিসের জন্য সে টাইম দিচ্ছে না। আলটিমেটলি অনেক বড় একটা shizont তৈরি হবে, shizont তৈরি হলো। ওকে, এবং shizont তৈরি হওয়ার পরে এবার কিন্তু নামের সাথেই একটা মেরো অলরেডি আছে, এটাকে আমরা কি বলতেছিলাম, ক্রিপ্টোমেরোজয়েড বলতেছিলাম। তাই এটার থেকে এটা যখন ফেটে যাবে, এই সেলটা যখন ফেটে যাবে, তখন দেখা যাবে এই সেলটার নাম আর আর নতুন করে মেরো যোগ করা হচ্ছে না, এই সেলটার নাম তখন কি হচ্ছে, মেটা। মানে কি, মেটা বলতে আমরা সাধারণত পরের স্টেজটাকে বোঝাই, আর প্রি মানে হচ্ছে আগের স্টেজটাকে বোঝায়। সো ক্রিপ্টোমেরোজয়েডের পরের স্টেজটাকে আমরা কি বলবো, ক্রিপ্টোমেরোজয়েটের পরের স্টেজটাকে আমরা বলবো মেটাক্রিপ্টোমেরোজয়েট। অর্থাৎ এখান থেকে যে জিনিসগুলো বের হচ্ছে, যে সেলগুলো বের হচ্ছে, এদেরকে বলা হচ্ছে মেটাক্রিপ্টোমেরোজয়েট, মেটাক্রিপ্টোমেরোজয়েট। এখন আমরা বুঝলাম মেটাক্রিপ্টোমেরোজয়েট কি জিনিস, কিন্তু মেটাক্রিপ্টোমেরোজয়েটের মধ্যে দেখা যায় হচ্ছে এই এই সেলগুলা কোনোটা একটু ছোট হয়, আবার কোনোটা একটু বড় হয়, আকারে আকার আকৃতিতে কোনোটা একটু বড় হয়, সেম মেটাক্রিপ্টোমেরোজয়েট। তাহলে বড়টাকে বলা হয় ম্যাক্রো আর ছোটটাকে বলা হয় মাইক্রো, মাইক্রো মেটাক্রিপ্টোমেরোজয়েট। এখন ছোটটা অবশ্যই ছোট জিনিসে ঢুকবে, বড়টা বড় জিনিসে ঢুকবে। দেখা যায় বড়টা রেড হেপাটিক সেল আরেকটা হেপাটিক সেলকে অ্যাটাক করে, আর ছোটটা যেহেতু ছোট জিনিস হচ্ছে red blood cell, red blood সেলকে attack করে। অর্থাৎ আমাদের মেইন কাজ যেটা ছিল ব্লাড সেলকে অ্যাটাক করা, ওটা এখন শুরু হচ্ছে। কিছু অংশ এখানে রেড ব্লাড সেলকে অ্যাটাক করতেছে। আর আমরা যদি দেখি রেড ব্লাড সেলের এক্সট্রা যেসব অংশ আছে, রেড ব্লাড সেলের বাইরের অংশ এক্সো আর এক্সো এরিথ্রোসাইট যেগুলা, ওগুলা রেড ব্লাড সেলের বাইরের অংশগুলা এখানে হেপাটিক সেলকে অ্যাটাক করতেছে। তাই এই ফেজটা একদম এক্স্যাক্টলি সেম ফেজটাকে বলা হচ্ছে exo erythrocytic hepatic phase. Exo erythrocytic কেন? কারণ যেসব অংশ রেড ব্লাড সেলকে অ্যাটাক করতেছে না ওদেরকে শুধুমাত্র এক্সো এরিথ্রোসাইটিক বলা হচ্ছে। তাহলে প্রথমটাকে আমরা প্রি এরিথ্রোসাইটিক কেন বলতেছিলাম? কারণ রেড ব্লাড সেলকে অ্যাটাক করার জন্য রেডি হচ্ছিল এরা, এখন রেড ব্লাড সেলকে অ্যাটাক করে নাই, এবং রেডি হওয়ার পরে যখন রেড ব্লাড সেলকে অ্যাটাক করতেছে এবং এক্সট্রা যেগুলো আছে ওদেরকে আমরা দেখতেছি হেপাটিক সেল অ্যাটাক করতেছে। তাই একটা হচ্ছে প্রি এরিথ্রোসাইটিক হেপাটিক সাইকেল, আরেকটাকে বলা হচ্ছে exo erythrocytic hepatic cycle. Ultimately finally কি হচ্ছে, আমাদের হেপাটিক সেলগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছে। এভাবে হেপাটিক সেলগুলো নষ্ট হয়ে যাওয়ার ফলে দেখা যায় হচ্ছে কি আমাদের বিলিরুবিন গুলা আর ঠিকঠাক করে অ্যাক্টিভেট হতে পারে না, অর্থাৎ বিলিরুবিন গুলা রক্তেই ভেসে বেড়ায়, এগুলাকে আর ভেজাল মুক্ত করা যায় না। আমরা জানি বিলিরুবিন আমাদের শরীরের জন্য একটা বিষ, এবং লিভার মূলত এই বিলিরুবিনটাকে গ্লুকোজের সঙ্গে মিশানোর মাধ্যমে বিলিরুবিনের বিষটাকে তোমার কিছুটা প্রশমিত করে। তাহলে বিলিরুবিন যেহেতু এখন আর ঠিক করতে পারতেছি না, বিলিরুবিন নর্মালি ভেসে বেড়াচ্ছে, তাই বডিটা একটু জন্ডিসড হয়ে যায়, অর্থাৎ হলুদ হয়ে যায়। এবং আস্তে আস্তে যেহেতু রেড ব্লাড সেলের মধ্যে এই জীবাণুটা ঢুকে পড়ছে, রেড ব্লাড সেলটা আস্তে আস্তে ফেটে যেতে শুরু করে এবং এই ফেজটাকে বলা হয় এরিথ্রোসাইটিক ফেজ। তাহলে আমরা দেখবো এখন এরিথ্রোসাইটিক ফেজটাতে কি কি হয়।